আমার খুব কষ্ট হচ্ছে। পনেরোই আগস্ট আজকে। ভিডিওটা অনেক দেরিতেই বানাচ্ছি। মন মেজাজ কিছুই ভালো নেই, শরীরও ভালো নেই। ভেবেছিলাম আগেই বানাবো, ভিউয়ের জন্য নয়, ভিউ পাওয়ার আশায় নয়। আজকে আবার আরেকটা মার কোল খালি হলো। আজ থেকে প্রায় এক বছর আগেই হবে হয়তো, ভুলে গেছি, আমিও ভুলে গেছি। জাস্টিস ফর সৌম্যদীপ আমি একটা ভিডিও বানিয়েছিলাম, জানি না জাস্টিস পেয়েছে কিনা। আবার আরেকটা মায়ের কোল খালি, জাস্টিস ফর মৌমিতা। আমরা মা, আমাদের একটা একটা সন্তান, যখন একটা মায়ের কোল খালি হয় তখন একটা মাই জানে যে এর জ্বালা কত। আমিও আন্দোলনে গেছিলাম, আমিও মিছিলে বেরিয়েছিলাম, আমিও মিছিল করেছি কালকে। ঘরে বসে থাকা গেল না, পারলাম না আর। দেখে খুব ভালো লাগলো যে সবাই এগিয়ে এসছে, কিন্তু আমরা তো নারী, আরও অনেকেই এরকম আছে যারা আসেনি, মুখ খোলেনি, জানি না কিসের ভয়ে। এটা কোনো রাজনৈতিক আন্দোলন বা কোনো মিছিল না, এটা কোনো রাজনৈতিক আন্দোলন বা মিছিল না। এটা আমাদের মেয়ে, আমাদের ডাক্তার, আমাদের ডাক্তার, তার প্রাণ গেছে, নৃশংসভাবে প্রাণ গেছে তার। মুখে ভাষা নেই। কালকে যখন ডানলপ থেকে এই মিছিল দেখলাম, দেখার পরে আরজিকর গেলাম, আরজিকরের সামনে বহু মানুষের ভিড়, মিছিল, সামনেই দাঁড়িয়েছিলাম, আমিও মিছিলের মধ্যে ছিলাম। হঠাৎ করে একদল সামনে থেকে পুলিশের ব্যারাক ভেঙে ভেতরে ঢুকে গিয়ে আজকে দেখছি তারা ভাঙচুর করে, মানে আজকে খবরে পেলাম যে ভাঙচুর করে একাকার করে। কালকে বারবার করে চিৎকার করে বলেছি যে এমনিই তো ভাঙাচোরা করে ভেতরে অনেক তথ্য লোপাটের মানে চেষ্টা চলছে, আর ভাঙচুর না, ভাঙচুর না, তোমরা এখানে সবাই দাঁড়াও, মিছিল করতে এসছো, শান্তিপূর্ণভাবে মিছিল করো, ভাঙচুর কেন? কেউ শুনলো না। কালকে যখন ওখানে দাঁড়িয়ে উপরে আরজিকরটার দিকে তাকিয়ে রয়েছি না, জানলাগুলো দেখছি, তখন মনে হচ্ছিল যে মেয়েটা মনে হয় ওই জানলা দিয়ে চিৎকার করে ডাকছিল, মা আমাকে বাঁচাও, তোমরা সবাই বাঁচাও। কিন্তু আমরা কেউ পারিনি বাঁচাতে। ওই সময় আমরা কেউ বাঁচাতে পারিনি।
আমাদের সুরক্ষা কতটা? শুনেছিলাম হাতি মরলে লাখ টাকা দাম। যখন জীবিত ছিল তখন তাকে কোনো প্রোটেকশন দেওয়া হলো না, তাকে এত সম্মানও জানানো হলো না। যখন মারা গেল কনভয় দিয়ে তার মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে। এত সম্মান নারীর। তার মৃত্যু কত দাম? দশ লাখ টাকা। তার মৃত্যুর দাম দশ লাখ টাকা। আমার মৃত্যুর দাম কত হবে? আর ওর মায়ের কোল যে খালি হলো, একটাই তো মেয়ে, আমারও তো একটা মেয়ে আছে। একটা ধর্ষণকারীর কিরকম ধরনের শাস্তি হওয়া উচিত, কিরকম ধরনের ভয়ানক শাস্তি হওয়া উচিত যে তারপর যদি কোনো পুরুষ কোনো নারীর শরীরে কোনো আঘাত, কোনো ধর্ষণ করার চেষ্টা করে, যেন দশবার চিন্তা করে, জনম জনম চিন্তা করে, ধর্ষণের শাস্তি হচ্ছে এটা। এই রকম শাস্তি হওয়া উচিত। মুসলিম কান্ট্রিগুলো যেগুলো আছে, মেয়েদের ওপর চোখ তুলে দেখলে দুবাই, আরব, শুনেছি, এগুলো আমার শোনা কথা, যে ওখানে মারাত্মক ধরনের শাস্তি, ওদের দেশের মেয়েদের দিকে চোখ তুলে তাকালে ভয়ানক শাস্তি। ওখানে জানি না মেয়েরা ধর্ষণ হয় কিনা, বাইরের কোনো স্টেটে, ওইসব মুসলিম স্টেটে মেয়েরা ধর্ষণ হয় কিনা। একটা ধর্ষণকারীর কীরকম কি ভয়ানক শাস্তি হলে পরে তবে তারা দ্বিতীয়বার কোনো মেয়েকে ধর্ষণ করতে গেলে চিন্তা করবে, রেপ করতে গেলে চিন্তা করবে। নারী শরীরটা রাতের অন্ধকারে, দিনের আলোয় সবসময় মনে হয় না ছুঁই ছুঁই। এত সুন্দর করে ভগবান সৃষ্টি করেছে নারীকে, এই রাক্ষসের কিছু দল আছে, মনে হয় যেন তারা সবসময় এগিয়ে আসে, যেন সেই শরীরকে ছুঁতে চায়। আক্রোশ, রাক্ষস আমাদের এই সমাজেই মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার একটা কথা, তাদেরও তো পরিবার আছে, আর তাদের পরিবারে তারা তো গেছে ধর্ষণ করার পরেই, রেপ করার পরে, সেই হাত দিয়ে গিয়ে ভাত খাচ্ছে, তার বাড়ির লোক তাদের রান্না করে খাইয়ে খাওয়াচ্ছে, তাদের হাত কাঁপছে না? এই হাতটা কাঁপছে না যে এই হাতটা দিয়ে আমি কিছুক্ষণ আগে একটা খুন করে এসেছি? কাঁপছে না? একটা মেয়েকে রেপ করে এসেছি, নৃশংসভাবে তাকে মেরে এসেছি, কাঁপে না? কতটা পাষণ্ড হলে আমার মনে হয় বাঘের পাশে মাংস দেওয়ার পরেও বাঘ কিন্তু গন্ধ শোকে, আগে বিচার বিবেচনা করে। কিন্তু এই মানুষগুলো বাঘের থেকেও ভয়ানক, সিংহর থেকেও ভয়ানক, বড় বড় জীবজন্তুর থেকেও ভয়ানক এই রেপিস্টগুলো।
এদের কীরকম ধরনের শাস্তি হওয়া উচিত যে তারা একবার কেন, দশবার কেন, যতবার জন্ম নেবে সেই জন্মতে তাদের মনে পড়বে যে আমি কোনো এক সময় রেপ করতে গিয়ে ধরা খেয়ে এই রকম আমার শাস্তি হয়েছে। কি ভয়ানক টাইপের এদের শাস্তি হওয়া উচিত, যেটা মুখেও আমি প্রকাশ করে বলতে পারবো না। পিঠকাটা ব্লাউজ, হট প্যান্ট, কাটাছেঁড়া ড্রেস পরে যখন বার হবে, কালি হয়ে বার হবে, লক্ষ্মী না। ওই ড্রেস পরে বার হও, দেখবে চোখকে তো তুমি গেলে দিতে পারবে না। ওই যে রাক্ষসগুলোর চোখ তাকিয়ে রয়েছে তোমার শরীরের কোনা খামচি দিয়ে কোনটা দেখা যায়, কোন জিনিসটা দেখে তারা সুখ ভোগ করবে, তোমরা সেটা করতে পারবে না। পরো, এইসব ড্রেসই পরো, কিন্তু আগে নিজেকে কালী তৈরি করো। কালী, কালী কিন্তু জামা কাপড় পরে নেই, মা কালী কিন্তু জামা কাপড় ছাড়াই আছে। কেন মানুষ ভয় পায় মা কালীর রূপ দেখলে? ওই রকম রূপ নিজেকে তৈরি করো। বোরখা পরলেও তোমার দিকে তাকাবে, হট প্যান্ট পরলেও তোমার দিকে তাকাবে, কাটাছেঁড়া ব্লাউজ পরলেও তোমার দিকে তাকাবে। যার রাক্ষসী মেন্টালিটি, যার রাক্ষসীয় নরকীয় নরখাদকের মতন মেন্টালিটি, চিন্তাধারা, তুমি বোরখার তলা দিয়েও সে তোমাকে দেখার চেষ্টা করবে, তোমার কোনাখাচি দেখার চেষ্টা করবে, তোমাকে ধরার চেষ্টা করবে। এরা হচ্ছে নরখাদক। এক কথায় হচ্ছে এদের ভেতরে একটা রাক্ষস নরখাদক থাকে লুকিয়ে। ভয় পেয়ে পিটকাটা ব্লাউজ পরবো না, এইটা পরবো না। আজকে আমি একটা কথা অনেক দিন আগে বলেছিলাম যে নারীরাই কিন্তু নারীদের পরম শত্রু। মেয়েটি কেন ওখানে গেছিল অত রাত্রে? মেয়েটি এখানে কেন গেছিল অত রাত্রে? সেখানে কেন গেছিল অত রাত্রে? বাবা মার শিক্ষা ভালো না। রাত দিন রাত যেখানে খুশি যাবে। একটা নারীর সমান অধিকার, রাত দিন শুধু পুরুষদের না, নারীরও। যেখানে খুশি নারী যাবে, কিন্তু কালী রূপ নিয়ে যাবে। আগে জানি না কি রূপে নারী যেত, কিন্তু এখন আমি সব আমার বোনেদের, মায়েদের সবাইকে বলবো, তোমরা কালী রূপ নিয়ে যাও, কালী, মা কালীর রূপ ধরো, তোমরা যেমন খুশি ড্রেস পরো, দেখবে আয় ছবি কেটে হাত হাতে দিয়ে দেবে। একটা মার কতটা বুকের ভেতর মানে কষ্ট। আমার তো নিজের রক্তের কেউ না, এই মেয়েটি তো আমার রক্তের কেউ না। এতগুলো লোক নেমেছে পথে, এদেরও তো রক্তের কেউ না, কিন্তু তা সত্ত্বেও কেন নেমেছে, কেন আন্দোলন করছে, কেন মিছিল করছে, কেন করছে? সাধারণ মানুষগুলো কোনো পার্টি পলিটিক্সের কথা আমি ধরবো না, বলবো না। আমরা সবার আগে মানুষ, তারপর তো পার্টি পলিটিক্স। আগে তো আমরা মানুষ, তারপরে দলবাজি করব। আমি এই দল, ও ওই দল, সে সেই দল। আগে আমাদের মানুষত্বের পরিচয় দিতে হবে যে আমরা মানুষ। আমরা যদি মানুষ না হই, এখনো পর্যন্ত যদি আমরা মানুষ না হই, তাহলে কবে হব?
আজকে মৌমিতার জন্য যদি না বার হয় মানুষ, প্রতিবাদ যদি না করে, কবে করবে? আর কবে করবে? এই আন্দোলন এখানে থেমে গেলে চলবে না, এই আন্দোলন চলবে। জাস্টিস, জাস্টিস চাই আমরা। এরমভাবে আর ছাড়া যাবে না, আর কোনো মায়ের কোল খালি হতে দেওয়া যাবে না, আর না। কেন এরকম? কেন কেন এরকম আইন আমাদের দেশের? কেন তাড়াতাড়ি খুঁজে বার করা যায় না ধর্ষণকারীকে? কেন এতদিন সময় লাগে? সরকার চাইলে সব পারে, সব পারে করতে। কালকে গেছিলাম মিছিলে, কিন্তু কোনো দলের হয়ে না। মানুষ আমি আগে, আগে আমি মানুষ, তারপরে তো দল। আমার মান জ্ঞান হুঁশ আছে বলেই তো এতগুলো মানুষ বেরিয়েছে, আমিও বেরিয়েছি। পাড়া থেকে, জায়গা থেকে, সব জায়গায় জায়গায় ভিড়ে ভিড়। কেন এইরকম তো আগে কোনো দিন দেখা যায়নি ওয়েস্ট বেঙ্গলে। কেন বেরিয়েছে? কেন মানুষ আর পারছে না, অতিষ্ঠ হয়ে যাচ্ছে, অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর মেনে নিতে পারছে না মানুষ। এত মানুষের আওয়াজ, এত গর্জন, এত মিছিলের হই, we want justice, we want justice, we want justice. এর একটুও কি আমরা জাস্টিস পাবো না? আমরা কি পাবো না জাস্টিস পাবো না? সৌম্যদীপের জন্য আমি ভিডিও বানিয়েছিলাম, বলেছিলাম আমরা জাস্টিস চাই, ব্যাস ওখানেই ক্লোজ। সব কিছু এরকমভাবে থেমে যাবে না। পাপের ঘড়া দিন দিন যত ভরতে থাকে না, সেটা কিন্তু সব কিছু ওভারফ্লো হয়ে বেরিয়ে যায়, সেটা বেরোচ্ছে এখন। আর পাপকে আটকিয়ে রাখা যায় না। ঈশ্বরকে যারা ভয় পায় না, ঈশ্বরকে যারা বিশ্বাস করে না, যারা এইসব ঘটনা ঘটায়, তারা তারা ভাবছে যে পার পেয়ে যাব। সবার কাছে পার পেলেও ঈশ্বরের কাছে পার পাওয়া যায় না। সবার কাছে পার পেলেও ঈশ্বরের কাছে পার পাওয়া যায় না। একটা মার কোল, একটা মার চোখের জল বৃথা যেতে পারে না। একটা মার চোখের জল বৃথা যেতে পারে না। যখন দেখছি বলছে, আমার মেয়ে ফোন করেছে, বলছে মা তোমরা খেয়ে নাও, আমি খেয়ে নিয়েছি, শুয়ে পড়ো। তার খানিকক্ষণ পরে, মানে পরের দিন তার বাবা মাকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে, আপনার মেয়ে সুইসাইড করে ফেলেছে।
আপনার মেয়ে সুইসাইড করে ফেলেছে, কি অপমান! মেয়ে সুইসাইড করে ফেলেছে, কত বড় অপমান যে আমি যতবার ওর মার ওই ভিডিওটা দেখছি না, আমার চোখে জল এসে যাচ্ছে, আমার বুকের ভেতরটা চুরচুর হয়ে ভেঙে যাচ্ছে। আমি আরজিকরের কলকে সামনে গিয়ে আমি উপরে যখন তাকাচ্ছি, আমার বুকের ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কি নৃশংস ধর্ষণ, এতটাই নৃশংস, রেপ এতটাই, মানুষের চেয়ে ভয়ঙ্কর কেউ না, মানুষের চেয়ে ভয়ঙ্কর কেউ না। জাস্টিস চাই, প্লিজ, রিকোয়েস্ট সবার কাছে। থামবে না, কেউ থামবে না। থামলে পরে কিন্তু আবার তৈরি হবে আরেকটা মৌমিতা, থামলে পরে আরেকটা মৌমিতা তৈরি হবে। আমাদের জাস্টিস চাই, আমরা থামবো না। বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, ভিউ পাওয়ার জন্য এই ভিডিও বানাচ্ছি না, পারছি না আর নিতে। অনেক কষ্ট হচ্ছে, অনেক। একটা মা কেউ নেই, এত ট্যালেন্ট একটা ডাক্তার বানিয়ে সেই মেয়ের মৃত লাশ দেখছে সামনে, সবার সেবা করতে এসে মারা গেল আমার মেয়ে। ধর্ষণ তাকে কত সুন্দর উপহার দিল। আমার কেউ না, কিন্তু আমার কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। আমার শরীর খারাপ ছিল, তারপর আমার যে জোর পাচ্ছিলাম না, এত কষ্ট হচ্ছে যে কালকে সবার ঘরে একটা করে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, আরেকটা মৌমিতা যদি কারোর ঘরে আবার হয়, তার দায়িত্ব কে নেবে? কে নেবে তার দায়িত্ব? যতবার ওর মার ওই ভিডিও দেখছি আমার খুব খুব কষ্ট হচ্ছে, আমি পারছি না। আমার মনে হচ্ছে কি আমিও বেঁচে আছি কেন? মাঝে মাঝে মনে হয় জাস্টিস পাবে তো মেয়েটা। এই ধর্ষণকারীগুলোকে আমি তো ঈশ্বরের কাছে বারবার বলছি যে সামনে এনে দাও ঠাকুর, ঠাকুর সামনে এনে দাও, যে এই এত বড় নোংরা কাজ করেছে সামনে এনে দাও। এতগুলো মানুষের চিৎকার বৃথা যেন না যায়, এটা থামালে চলবে না।